মনিরা আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন চলো তাহলে মজা করে একসাথে শিখি অ অতে অজগর আ আম ই ই ইলিশ উ উতে উঠ উ উতে ঊষা রি রিতে ঋষি এ এতে একতা ঐতে ঐক্য ওল ওতে ঔষধ ক কতে কলম খ খতে খরগোশ গ গতে গরু ঘ ঘতে ঘড়ি উম উমতে ব্যাং চ চতে চশমা ছ ছতে ছাতা জ জতে জল ঝ ঝতে ঝুড়ি ইঁয় ইঁয়তে মিয়া ট টতে টমেটো ঠ ঠতে ঠালাগাড়ি ডতে ডাব ঢতে ঢাক মোর ধন্য মোর ধন্য তে হরিণ ত ততে তরমুজ থতে থালা দ দতে দরজা ধ ধতে ধান দোন্তন্ন দোত্তন্যতে নৌকা প পতে পাখি ফ ফতে ফুল ব বতে বাঘ ভ ভতে ভাত ম মতে মুরগি উন্তঃস্থিয় উন্তঃস্থীয় যতেতে যাত্রী বয়ে শূন্য র বয়ে শূন্য রতে রাস্তা ল লতে লাড্ডু তালুক তালুকবশতে শালিক মোর ধন্য সতে ষাড় দন্তস্য দন্তস্যতে সাপ হ হতে হাঁস ডয়ে শূন্য র ডয়ে শূন্য রতে গাড়ি ঢয়ে শূন্য র ঢয়ে শূন্য রতে আষাঢ় অন্তস্থীয় অ অন্তস্থীয় অতে ময়ূর খণ্ডত্ব খণ্ডত্বতে জগৎ অনুস্বর অনুস্বরতে সংখ্যা বিসর্গ বিসর্গতে দুঃখ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ আজ আমরা শিখলাম বাংলার স্বরবর্ণ আর বর্ণ দিয়ে শব্দ গঠন ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না